দুর্গাপুজোকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলা হয়। আর কয়েকদিন বাদেই উৎসবের অমোঘ আনন্দে মেতে উঠবে বাঙালি সমাজ। ঢাকের আওয়াজ, শিউলি ফুলের গন্ধে ভরে উঠবে চারপাশ। আশ্বিনের শারদ প্রাতে সঙ্গে ছেলে মেয়েকে নিয়ে মা আসবেন মর্তে। বাঙালিরা যখন দুর্গাপুজোর আনন্দে মাতোয়ারা, তখনই গুজরাটে ধুমধাম করে পালন করা হয় নবরাত্রি। গুজরাট ছাড়াও মহারাষ্ট্রের মুম্বাই, ব্যাঙ্গালোরেও এই উৎসব পালন করা হয়। এই নবরাত্রি অর্থাৎ 9টা রাতে নজন দেবী শক্তির পুজো করা হয়। 9টি ভিন্ন ভিন্ন রূপে পূজিতা হন মা দুর্গা। শারদ নবরাত্রিতে অর্থাৎ দুর্গাপুজোয় দুর্গা, ভদ্রকালী, জগদম্বা, অন্নপূর্ণা, সর্বমঙ্গলা, ভৈরবী, চণ্ডিকা, ললিতা, ভবানী ও মূকাম্বিকা রূপের আরাধনা করা হয়। কিন্তু নবরাত্রিতে অন্য 9টি রূপে পূজিতা হন মা দুর্গা। মহিষাসুরকে বধ করার জন্য দেবতাদের সমন্বয়ে প্রকট হন মা দুর্গা। কঠোর তপস্যার ফলস্বরূপ মহিষাসুর যখন নিজেকে সর্বশক্তিমান ভেবে স্বর্গ, মর্ত, পাতালে অত্যাচার শুরু করে, তখনই অসুর নিধনে অশুভ শক্তির দমন করতে আবির্ভূতা হন মা দুর্গা। মায়ের এই রূপ সকলের সকল দুর্গতি নাশ করে। নবরাত্রির প্রথম দিনে পূজিতা হন মা শৈলপুত্রী। এক হাতে ত্রিশূল এবং অন্য হাতে পদ্ম ধারণ করে বৃষের ওপর অধিষ্ঠান করেন এই দেবী। দেবী পার্বতী হিমালয়ের কন্যা, তাই এই দেবীর রূপের নাম শৈলপুত্রী। দ্বিতীয় দিনে দেবীর ব্রহ্মচারিণী রূপের আরাধনা করা হয়। দেবী এক হাতে রুদ্রাক্ষ মালা এবং অন্য হাতে পবিত্র কমণ্ডলু নিয়ে খালি পায়ে হেঁটে চলেন। কথিত আছে, এই সময় দেবী মহাদেবকে খুশি করার জন্য ধ্যানে নিমগ্ন ছিলেন। দেবী চন্দ্রঘণ্টা পূজিতা হন তৃতীয় দিনে। তার কপালে থাকে অর্ধচন্দ্র এবং দেবীর 10টি হাত থাকে। বাঘের পিঠের উপর অধিষ্ঠান করেন এই দেবী। চতুর্থ দিনে আরাধ্যা দেবী হলেন দেবী কুষ্মাণ্ডা। দেবীর নামের অর্থ হল কু অর্থাৎ সামান্য, উষ্মা অর্থাৎ উষ্ণতা বা শক্তি এবং আমন্ডা বা ডিম। এই সকল কথার অর্থ হল মহাবিশ্বের স্রষ্টা। এই দেবী মালপুয়া প্রসাদে বিশেষ প্রসন্ন হন। পঞ্চম দিনে স্কন্দমাতা দেবীর পুজো করা হয়, যার চারটি হাতের মধ্যে এক বাহুতে পদ্ম এবং একটি পবিত্র কমণ্ডলু এবং অন্য দুটিতে একটি ঘণ্টা থাকে। এই দেবীর প্রিয় ফল হল কলা। নবরাত্রির ষষ্ঠ দিন দেবী কাত্যায়নীকে উৎসর্গ করা হয়, যিনি আদিশক্তির একটি রূপ। সিংহবাহিনী এই দেবী ঋষি কাত্যায়নের কন্যা। এই দেবীকে মধু নিবেদন করলে দেবী প্রসন্ন হন। সপ্তম দিনে দেবীর কালরাত্রি রূপের আরাধনা করা হয়। শ্যামবর্ণা এই দেবীর হাতে একটি ত্রিশূল এবং এই দেবীর বাহন হল গাধা। কথিত আছে, অসুর নিধনের জন্য দেবী নিজের শরীরের উজ্জ্বল রং ত্যাগ করেছিলেন।
ঘরে সুখ ও শান্তি ফিরিয়ে আনতে হলে দেবীকে গুড় হিসেবে প্রসাদ দিন। নবরাত্রির অষ্টম দিন দেবী মহাগৌরীকে উৎসর্গ করা হয়। নারকেল দিয়ে এই দেবীর পুজো করলে দেবী প্রসন্ন হন। নবরাত্রির নবম দিন অর্থাৎ শেষ দিনে দেবী সিদ্ধিদাত্রীর আরাধনা করা হয়। দেবী দুর্গার এই রূপ পরিপূর্ণতাকে নির্দেশ করে। তিল ছাড়া এই দেবীর পুজো সম্পন্ন হয় না।
Kolkata24x7.in।